হাত থেকে কেউ ফোনটা কাড়ে নিতেই দৌড়।
দৌড় দিলে আমার কাছে গাড়ি নাই।
চট্টগ্রাম বায়েজিদ লিং রোড, এখানে এত সুন্দর পাহাড়, ওয়াও, ভিডিও না থাকতে পারলাম না, আপনাদেরকে একটু শেয়ার করে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। এইখানে আসলে যাইতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে এই নিজেদের প্রাইভেট গাড়ি হলে ভালো হয়, আর নয়তো রিজার্ভ সিএনজি নিয়ে আসতে হবে। এত সুন্দর, এখানে পায়ে হেঁটে আসতে পারবেন, একটু কষ্ট হয়ে যাবে, তো নিজেদের গাড়ি হলে ভালো হয়।
হুম।
আর সাইড দিয়ে পাহাড়গুলো দেখেন না, অসাধারণ অসাধারণ সুন্দর। আপনার যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিকেল হলে অনেকের ভিড় জমে এখানে। এখান থেকে জিসি যাইতে পারবেন বা অন্য কোথাও যাইতে পারবেন রেল রোড দিয়ে। এদিক দিয়ে গেলে সৌন্দর্য উপভোগ করতে করতে যাবেন। এখানে কোনো দোকান পাশে পাবেন না, দুই একটা পাবেন, জন্য নাস্তা টাস্তা করতে পারবেন, সামনে চাটা খাইতে পারবেন। আর অনেক সুন্দর জায়গা, অনেক। আমি ঘোরার জন্য এতটাও ঘোরার লাভার ছিলাম না, মানে ঘুরতে যাওয়া এত বেশি পছন্দ করতাম না, বাট চট্টগ্রামে এত সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরতে যে না চাইবে সেও ঘুরতে চাইবে। আর আমার হাজব্যান্ড ঘুরতে পছন্দ করে, তার সাথে থেকে থেকে এখন আমারও ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আর দুজন যদি সেম মেন্টালিটির মানুষ একসাথে থাকে তাহলে আর কোনো কথাই থাকে না।
হাত থেকে কেউ ফোনটা কাড়ে নিতেই দৌড়।
আমার দৌড় দিলে আমার কাছে গাড়ি নাই। তাই নিয়ে ধরে
বাবা, কত বড় পাহাড় গো।
বিশাল বিশাল পাহাড়।
ইয়ে, আমরা পাহাড়ের প্রেমী, তাই না সোনার বাবা?
হ্যাঁ, আমি আমি পাহাড় প্রেমী। মাইসিনার আম্মু পাহাড় প্রেমী।
না, এদিকে মাইসের বাবা তাকাও। কিরে, এত কাছে দিয়ে বুক বুক করছিস কেন তখন?
এবার দেখাও আমাকে একটু।
এই কোথায় বাবা, এই দেখো, এই লাগাই দিও না। এগুলো হচ্ছে উপর থেকে ভিডিও করতে হয়, বলো ড্রোন দিয়ে। পাহাড়টা নিচ দিয়ে না। এই দেখো মাইসিনা বাবা।
পিছনে যাচ্ছিলাম, রোদের আলোটা আসলে হাইড হয় না।